कर लिया तूने वली बंदे हजार, कर लिया तूने वली बंदे हजार, मुझको भी अपना बना ले किरदेगार, मुझको भी अपना बना ले किरदेगार। আয় আল্লাহ, আপনার নেক বান্দা বান্দির তো অভাব নাই। আমরা গুনাহ করতে করতে হাতে গুনার দুর্গন্ধ, জবানে গুনার দুর্গন্ধ, চোখে গুনার দুর্গন্ধ, মালিক কলিজা পর্যন্ত চলে গেছে গুনার দুর্গন্ধ। আমরা আপনার ওলি হওয়ার যোগ্যতা নাই, মেহেরবানি করে আপনার দরবারের কুকুর হলেও কবুল করে নিন আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলছি আপনি জানেন কার মনের কি আশা। আয় আল্লাহ, অনেকেই দোয়া চেয়েছেন, আয় আল্লাহ যে যে উদ্দেশ্যে দোয়া করেছেন, আয় আল্লাহ মাহফিলের জন্য দান খয়রাত করেছেন, মাদ্রাসার জন্য দান খয়রাত করেছেন, আয় আল্লাহ বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজকর্মে দান খয়রাত করেন আল্লাহ, আপনি জানেন তাদের কি উদ্দেশ্য। রব্বুল আলামিন খাস করে আপনি তাদের নেক মাকসাদগুলি কবুল করে দিন আল্লাহ। আয় আল্লাহ, আসমানি গজব থেকে হেফাজত ফরমান, জমিনের গজব থেকে হেফাজত ফরমান, আয় আল্লাহ দুশ্মনের দুশ্মনের থেকে হেফাজত ফরমান, আয় আল্লাহ শত্রুর শত্রুতা থেকে হেফাজত ফরমান রব্বুল আলামিন। আয় আল্লাহ, আপনি তো দেখতেছেন কার আম্মা আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আয় আল্লাহ, হয়তো কারো একজন দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, কারো দুইজন দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। আয় আল্লাহ, পিতা মাতা হারায়া কলিজা পরা ব্যথা নিয়ে তোমার দরবারে ফরিয়াদ। ও রব্বুল আলামিন, আম্মা আব্বার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ তাআলা, আপনার হাবিব তো বলেছেন কোন সন্তান যদি পিতা মাতার জন্য দোয়া করে আপনি সেই দোয়া ফেরত দেন না। আল্লাহ, কনকনে শীতের ভিতরে আম্মা আব্বার কবরের ভিতরে জান্নাতি বিছানা ব্যবস্থা করে দিন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, যাদের আম্মা আব্বা এখনো পর্যন্ত জীবিত আছেন, মেহেরবানি করে আম্মা আব্বার খিদমত করে জান্নাতি সন্তান হওয়ার তৌফিক দান করুন আল্লাহ। আয় আল্লাহ, যতদিন পর্যন্ত রূহ থাকে ততদিন পর্যন্ত আম্মা আব্বার খিদমত করার তৌফিক দিন আল্লাহ। আয় আল্লাহ তাআলা প্রতিযোগিতামূলক আম্মা আব্বার খিদমত করার তৌফিক দিন আল্লাহ। রব্বুল আলামিন আম্মা আব্বার খায়র বরকত আমাদেরকে নসিব ফরমান আল্লাহ। রব্বুল আলামিন যারা সন্তান হারাইয়া আয় আল্লাহ ভাঙ্গা হৃদয় নিয়ে তোমার দরবারে ফরিয়াদ করতেছেন আল্লাহ, আপনি তো জানেন দুনিয়াতে একজন পিতামাতার কাছে সবচেয়ে ভারী জিনিস হলো সন্তানের লাশ। আয় আল্লাহ, যেই আম্মা আব্বার চোখের সামনে সন্তান দুনিয়া থেকে বিদায় নেয়, আয় আল্লাহ তার কাছে এর চেয়ে ভারী কোনো জিনিস আর হতে পারে না। আয় আল্লাহ, খাস করে রব্বুল আলামিন মাদ্রাসার সভাপতি মানুষ, আয় আল্লাহ মুরব্বী মানুষ, সাদা দাড়িওয়ালা মানুষ, আয় আল্লাহ সন্তান হারায়া আয় আল্লাহ তাআলা আগে মাদ্রাসার খিদমত করছে, এমন মহব্বতের সন্তান সুসন্তান হারায়া আয় আল্লাহ বাবা বাকরুদ্ধ অবস্থায় হয়ে গেছে। রব্বুল আলামিন তার সন্তান সহ যাদের সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছেন প্রত্যেকের সন্তানকে তুমি জান্নাতের মেহমান বানায় দাও আল্লাহ। রব্বুল আলামিন খাস করে এলাকাবাসীর উপর রহমত নাজিল ফরমান আল্লাহ। আয় আল্লাহ মুর্দা জিন্দা সবাইকে মাফ করে দিন আল্লাহ। আয় আল্লাহ এলাকার প্রত্যেকটা মা বোনকে আপনি পর্দানিশীন বানিয়ে দিন। আয় আল্লাহ তাআলা এলাকার মা বোনদেরকে তুমি খাদিজাতুল কুবরার মতন কবুল ফরমাও। আয় আল্লাহ যুবকদেরকে তুমি ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন কবুল ফরমাও। আয় আল্লাহ আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে তুমি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতন কবুল ফরমান। আয় আল্লাহ তাআলা বৃদ্ধ বাবাজিদেরকে তুমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন কবুল ফরমাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা সারা দুনিয়ার মুসলমানকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ মাজলুম নির্যাতিত মুসলমানকে তুমি নুসরত ফরমাও। আয় আল্লাহ সিরিয়াকে তুমি ইসলামী খেলাফত কায়েম করার তৌফিক দান করো। আয় আল্লাহ শামকে নিয়ে তোমার নবী কত ভবিষ্যৎবাণী করেছেন আল্লাহ, এই শাম হবে কিয়ামতের মাঠ। আয় আল্লাহ এই শামেই ঈসা পয়গম্বর নাজিল হবেন আসমান থেকে। আয় আল্লাহ কত ভবিষ্যৎবাণী নবীজি করেছেন, আয় আল্লাহ সেই শাম বিজয় হয়েছে। আয় আল্লাহ সেখান থেকে তুমি সারা দুনিয়ার জন্য কালিমার পতাকার ব্যবস্থা করে দিন আল্লাহ। আয় আল্লাহ আমাদের এই বাংলাদেশের জমিনকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ আর কোনো তন্ত্র মন্ত্র দেখতে চাই না গো মালিক, আমাদের বাংলাদেশের জন্য তুমি একজন উমর কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ আপনার জমিনে আপনার দিন কায়েম করার তৌফিক দান করুন আল্লাহ। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আয় আল্লাহ তাআলা যারা অসুস্থ সবাইকে সেবা দান করুন। আয় আল্লাহ যারা বেকার বৈধ কর্মসংস্থান দান করুন। আয় আল্লাহ যারা অভাবী অভাব দূর করে দিন। আয় আল্লাহ রব্বুল আলামিন উপযুক্ত পাত্রী পাত্রীর জন্য যোগ্য পাত্রী পাত্রীর ব্যবস্থা করে দিন আল্লাহ। আয় আল্লাহ তাআলা খাস করে আমার আম্মা আব্বা অসুস্থ, রব্বুল আলামিন পরিপূর্ণ সুস্থতার সাথে আয় আল্লাহ হায়াতে খিজির দান করুন আল্লাহ। আয় আল্লাহ তাআলা মনে বড় ব্যথা, আয় আল্লাহ, জানি না কার জন্য কোন বাঁশঝাড়ে জানি বাঁশ পেকে গেছে। আয় আল্লাহ, জানি না কোন দোকানে কার জন্য কাফনের কাপড় রেডি হয়ে গেছে। আয় আল্লাহ, জানি না মসজিদের সামনে অপেক্ষিত পালকিটা কখন কার গেটের সামনে হাজির হয়ে যায়। আয় আল্লাহ, মনে বড় আশা, আপনার নবীর দেশে জন্ম হয় নাই, নবীকেও দেখি নাই। আয় আল্লাহ, মরণের আগে একবার হলেও হারামের কাপড় পড়াইয়া তোমার ঘর নবীর রোজা জিয়ারত করার তৌফিক দিন আল্লাহ। আয় আল্লাহ, যারা গিয়েছেন বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব ফরমাও। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতানা ফি বালাদি রাসূলিক সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।